Germany এমন একটা দেশ যেখানে সবকিছুর দাম এতটা বেশি, সেখানে অনেক চিপেস্ট শপ রয়েছে যেখানের সবকিছু জিনিসপত্রের দাম অনেকটাই কম। এমনকি আপনি এক ইউরোতেও অনেক জিনিসপত্র পেয়ে যাবেন।
নিলে হয় কিন্তু। আমি Sujata, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ একা বেরোচ্ছি জার্মানিতে, এই ফার্স্ট টাইম আমি একা কোথাও যাচ্ছি। আর একটা জায়গাতে যাচ্ছি, সেখানে আমার সঙ্গে আমার একটা বন্ধু মিট করবে। তো প্রথম বেরোনো, একটু এক্সাইটেড। এখন যাচ্ছি একটা বাস স্টপে, এই যে সামনেই রয়েছে। এখান থেকে আমি বাসে করে একটা জায়গা আছে সিটি সেন্টার, ওখানেই আমি যাচ্ছি। তো ওখানে আমরা মিট করব। আজকে একটু গরম লাগছে, কারণ টেম্পারেচার খুব বেশি নয়, এই ধরুন twenty two degree centigrade, but একটু বেশিই মনে হচ্ছে।
আপনারা অনেকেই জানেন যে আমরা রিসেন্টলি জার্মানিতে মুভ করেছি। আজ যাচ্ছি মেইনলি আমার কিচেনের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। কিছু নয়, অ্যাকচুয়ালি অনেক কিছুই কেনাকাটা করার আছে। যেহেতু নতুন এখানে এসেছি, সো সব কিছু গুছিয়ে উঠতে একটু টাইম লাগছে। তাই আজ প্ল্যান করেছি জার্মানিতে যে চিপেস্ট শপগুলি রয়েছে সেগুলোতেই কিন্তু যাব। একটু কম দাম ওখানে শুনেছি, তো এক এক করে আমি শপিং করব ওই শপগুলোতে গিয়ে, আর আপনাদের সাথে শেয়ার করব দামগুলো।
Schau lieber noch mal nach. Vorgestern. Mir ist was richtig unangenehm.
প্রথমেই আমরা চলে এসেছি উলওয়ার্থ বলে একটা শপে। এখানে এসে দেখলাম যে অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, মানে কিচেন ইউটেন্সিলস থেকে শুরু করে অনেক ফ্যাশনেবল জিনিস, আর রয়েছে অনেক ধরনের ড্রেসও, যার দামটা কিন্তু অনেকটাই কম। আহ, ধরতে পারেন যে আমাদের দেশে যেমন ডিমার্ট, সেরকমই এখানে জিনিসপত্রগুলো রয়েছে, আর দামও কিন্তু অনেকটাই চিপার অন্যান্য শপ থেকে। এই যে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই ধরুন এইটা আমি ভাবছিলাম যে কর্নফ্লেক্স রাখার জন্য এটা নেব। এটার দাম ধরুন টু ইউরো, মানে যেটা ভারতীয় মুদ্রায় দুশো টাকার কাছাকাছি। আর এখানে অনেক ধরনের প্লেটস রয়েছে, দেখুন অনেক ধরনের কাপ রয়েছে, কফি মাগ রয়েছে, আর এরকম ভাবেই কিন্তু অনেক কিছু রয়েছে যেটার দাম খুব একটা বেশি নয় যদি আমি জার্মানিতে অন্যান্য শপের সঙ্গে কম্পেয়ার করি।
আর
এখানে আমরা কিছু জিনিসপত্র কিনে এখন ভাবলাম যে কাছেই ইউরো শপ রয়েছে, ওখানে যাই, যেটা জার্মানিতে খুবই ফেমাস একটা শপ। যেতে যেতে দেখলাম যে রাস্তার ধারেই কিছু ফুলের দোকান, কিছু ফলের দোকান এরকম বসেছে। চলুন গিয়ে দেখি।
গাছগুলো ভালো, কমই দাম, ঠিকঠাক প্রাইস।
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের রোজ। হ্যাঁ মানে ঠিকঠাকই প্রাইস। ইউকেতেও কিন্তু এরকমই প্রাইস ছিল গাছগুলোর।
ও
আমার ওই না পিঙ্ক কালারের গাছটা ভালো লাগে, বাট এটা তোমার গার্ডেন দরকার।
হুম,
কাছেই দেখলাম আরো কিছু শপ রয়েছে যেগুলোতে ফ্রেশ ফ্রুটস আর ভেজিটেবলস পাওয়া যাচ্ছে। চলুন দেখি কি কি রয়েছে। আমার কাছে জার্মানিতে প্রথম এসে দেখলাম যে এরকম শপ রয়েছে।
অনেক বড় বড় চেরি কিন্তু, তাই না?
ভাই সিরিয়াসলি বলছি,
নিলে হয় কিন্তু।
আমার তো দেখতেই লোভ লাগছে ভাই, এত বড় তো আমি কফল্যান্ডেও দেখিনি।
এই না, এটা ফ্রেশ মানে ভালো কিন্তু, দেখো হাত দাও, নিলে হয়।
হ্যাঁ হ্যাঁ, না ভালো জানি। হ্যাঁ, পাঁচশো গ্রাম।
দেখি
বাগুন বেগুন বেগুন, সিরিয়াসলি আমি এখানে এসে নিই,
সিরিয়াসলি না, আমি ভাবছি আনারসটা নিয়ে নিই। আমার আনারসে অ্যালার্জি আছে, বাট আমি খাবো, অ্যালার্জি হোক।
নিয়ে নাও।
হাঁটতে হাঁটতে দেখলাম যে এই শপে লেখা আছে যে সেল চলছে। তো আমরা তাই আহ, ভেতরে ঢুকে দেখছিলাম যে কেমন দাম জিনিসপত্রের। বাট এই শপটাতে সবকিছুরই একটু বেশি দাম। আমরা যদিও বা জিনিসপত্রগুলো দেখছিলাম খুব সুন্দর, বাট এটা চিপার নয় অন্যান্য শপের থেকে। তাই আমরা দেখে আহ, ভাবলাম যে না, আহ, অন্য কোথাও যাই। মানে আমরা ভাবলাম যে ইউরো শপে যাই, ওখানে গিয়ে আমাদের যা যা দরকার হয়তো সেখানে পেয়ে যাব। তাই এখানে না নিয়ে আমরা ডাইরেক্টলি চলে এসেছি ইউরো শপে। আর এখানে এসে যা যা দেখলাম, এত সুন্দর জিনিসপত্র রয়েছে, অনেকটাই কম দাম। এই যে দেখুন, আমার একটা চপিং বোর্ড নেওয়ার ছিল। এটা, আহ, এটার দাম থ্রি ইউরো, আহ, অনেকটাই কম দাম। অন্যান্য দোকানে এটার দামই ধরুন এইট ইউরো এরকম নেবে। তো এখানে একটা পছন্দ করে, আহ, নিয়ে নিয়েছি, যেটা বাঁশের তৈরি। এখানে কাঠেরও তৈরি, আহ, কিছু চপিং বোর্ড রয়েছে, কিছু বাঁশের তৈরি রয়েছে। তো আমি একটা পছন্দ করে নিয়েছি, বেশ সুন্দর, থ্রি ইউরো, অনেকটাই কম দাম।
এটা পুরো, এটা বাঁশের।
আর এখানে অনেক জিনিসপত্র দেখছিলাম, কারণ কিচেনের আরো অনেক কিছু নিতে হবে এক এক করে, তো সেইগুলো আমরা দুজনেই এক এক করে দেখছিলাম আর মোটামুটি পছন্দ করে কিন্তু অনেক কিছু নিয়েও নিয়েছি। কি কি নিয়েছি আজ শপিং করে, সত্যি বলতে এত কিছু শপিং করেছি, একটা বিশাল বড় ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে আর এতটাই হেভি লাগছে আমাদের দুজনেরই, মানে ওটা ক্যারি করতে প্রচুর কষ্ট হচ্ছে। বাট কি কি নিলাম সেটা আমি ফ্ল্যাটে ফিরে দেখাচ্ছি আপনাদের। যদিও একটু হয়তো যারা জার্মানি আসার প্ল্যান করছেন বা এসছেন নতুন, তারা হয়তো বুঝতে পারবেন যে কোন দোকানে কেমন দাম, তাই আজকের এই ভিডিও। আর চলুন এখন আমরা ফিরে যাই, বাট ফেরার আগে এতটাই আমরা দুজন টায়ার্ড হয়ে গেছি এই শপিং করে।
এই পেয়েছে নাকি এতক্ষণে কেটে গেল, আমি ওটাই।
কাছেই একটা পার্ক রয়েছে, তো সেই পার্কে এলাম। এখানে আমরা কিছুক্ষণ একটু রেস্ট করব, তারপর আমরা ফিরবো আমাদের ফ্ল্যাটে।
এই ব্যাগটা বাপরে, প্রচুর ভারী ব্যাগটা, আজকে নিয়ে আসতে যা কষ্ট হয়েছে।
একটা একটা করে কিন্তু অনেক কিছুই আজকে কিনে ফেলেছি। যদিও বা যত কিছু জিনিসপত্র দেখছিলাম এত সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নিই, বাট অনেকটাই কিনে ফেলেছি অনেক কিছু। আর আগেই বলেছি যে জার্মানিতে যেগুলো চিপেস্ট শপ সেগুলো থেকেই আমরা কিনেছি। আমরা মেইনলি উলওয়ার্থ, টেডি, ইউরোশপ এগুলো থেকেই এই সব কিছু কেনা। অনেকটাই কম দাম যদি আমি জার্মানিতে অন্য শপের সঙ্গে এগুলোর কম্পেয়ার করি তাতেই। আর জিনিসপত্র কম দাম হলেও, মানে এই জিনিসগুলোর যদিও বা কম দাম, বাট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো চলুন আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে আজকের এই ব্লগটি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।